সুস্বাগতম। Hare Krishna nanamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুধী ভক্ত ও শ্রোতাবৃন্দ, পুরী ভ্রমণের আজকের পর্বে আমরা দর্শন করব শ্রী নীলমাধব মন্দির। এই নীলাচলের প্রভু নীলমাধবের মাহাত্ম্য আমার পূর্ববর্তী ভিডিও শ্রীক্ষেত্র পুরীধাম এবং অপর একটি ভিডিও রথযাত্রার ইতিহাস, এই ভিডিও দুটিতে আলোচনা করা হয়েছে। যারা যারা এখনও ভিডিও দুটি দেখেননি তাদের জন্য ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন আজ জেনে নিই এই নীলমাধব মন্দিরের পর্যটন দৃষ্টিকেন্দ্র হিসেবে কী তার অবস্থান এবং গুরুত্ব। ভগবান জগন্নাথের সাধনায় ভগবান নীলমাধব একটি কেন্দ্রীয় স্থান অধিকার করে রয়েছে। এখনও পুরীর জগন্নাথ মন্দিরের লক্ষ্মী মন্দিরের ডান দিকে ভগবান নীলমাধবের মন্দির রয়েছে। অতি পুরাতন এবং বিখ্যাত এই মন্দির ভগবান বিষ্ণুর বাঙ্কি মন্দিরের নিকটে অবস্থিত, যা পার্শ্ববর্তী বনসহ যমজ পাহাড়ের কাছে অবস্থিত। ভগবান নীলমাধবের পা থেকে পবিত্র জলের একটি স্থায়ী প্রবাহ পথটির বিশেষ আকর্ষণ। মূল মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় ভালোভাবে চিত্র সংগ্রহ করা যায়নি। মহানদী নদীর তীরে অবস্থিত কান্টিল্য, যা নয়াগড় জেলার খণ্ডাপাড় নামে একটি ব্লকে অবস্থিত। নিকটতম রেলওয়ে স্টেশন হল নয়াগড় শহর এবং নিকটতম বিমানবন্দর হল ভুবনেশ্বর। যদি আপনি ট্রেনে আসার পরিকল্পনা করেন তবে ভুবনেশ্বর স্টেশনে নেমে যাওয়াই ভালো, কারণ সেখান থেকে আপনি কান্টিল্যতে ঘন ঘন বাস পাবেন। রাস্তাগুলি কান্টিল্যর সাথে যুক্ত, যা নিয়মিত বাস পরিষেবা প্রদান করে। এটি রাজ্যের রাজধানী ভুবনেশ্বর থেকে 82 কিমি এবং নয়াগড় শহর থেকে 33 কিমি দূরে অবস্থিত। এই সব কিছুর সূত্রপাত মহানদীর তীরে অবস্থিত ব্রহ্ম পাহাড়ের একটি ছোট্ট গুহায়, যা আজ নয়াগড় জেলার কান্তিল্য নামে শহরে অবস্থিত। এখানে স্থানীয় শবর প্রধান বিশ্বাবসু পিতঙ্গের পূজা করতেন, শবর উপভাষায় যা দেবতা হিসেবে পরিচিত। পুরাণ অনুসারে দেবতা মূলত নীলমাধব নামেই পরিচিত ছিলেন, যা ইন্দ্রনীল রত্ন মূর্তির আকারে পূজা করা হতো।
দারুমূর্তিটি অনেক পরে এসেছিল। মহানদী, কুয়ারিয়া এবং কুসুমি তিনটি নদীর সঙ্গমের কাছে অবস্থিত এই জায়গাটি মন্দিরের কাঠামো পুরীর জগন্নাথ মন্দিরের মতো। এই মহানদীর ডান তীরে অবস্থিত। এটিকে উড়িষ্যার ত্রিবেণী সঙ্গম বলা হয়। প্রয়াগে যেমন বেণীমাধব আছেন, তেমনি এখানেও নীলমাধব রয়েছেন। মাঘ সপ্তমী উৎসব বা রথ সপ্তমী এখানে সেরা উৎসব। মাঘ মাসের একাদশীতে এখানে মেলা বসেছে। পৌষ পূর্ণিমা উপলক্ষে আরেকটি বিশেষ উৎসব রয়েছে। এই উপলক্ষে ভগবান নীলমাধবকে সোনার অলঙ্কার দিয়ে সজ্জিত করা হয়। ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন।